আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Atova forty milligram. Tablet Atova forty milligram এর জেনেরিক নেম হলো atorvastatin. Tablet Atova forty milligram এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট অ্যাটোভা ফর্টি মিলিগ্রাম এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট অ্যাটোভা ফর্টি মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট অ্যাটোভা ফর্টি মিলিগ্রাম কী কাজ করে। Tablet Atova forty milligram forty milligram হলো অ্যাটোরভাস্টাটিন নামক একটি ওষুধ যা স্ট্যাটিন শ্রেণীর অন্তর্ভুক্ত। এটি মূলত রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমানোর জন্য ব্যবহৃত হয়। ট্যাবলেট অ্যাটোভা ফর্টি মিলিগ্রামের কাজ হলো উচ্চ কোলেস্টেরল কমানো। এটি খারাপ কোলেস্টেরল, এলডিএল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। এটি লিভার দ্বারা কোলেস্টেরল উৎপাদন কমিয়ে এই কাজটি করে। হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমানো। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমানোর মাধ্যমে এটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। যার যারা হৃদরোগে আক্রান্ত বা যাদের হৃদরোগের ঝুঁকি বেশি তাদের জন্য এটি খুবই উপকারী। অন্যান্য রোগের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট যেমন হাইপারট্রাইগ্লিসারাইডেমিয়া, ডায়াবেটিস মেলাইটাস ও রেনাল ট্রান্সপ্লান্ট এর রোগীদের উচ্চ কোলেস্টেরল কমাতে এটি ব্যবহৃত হয়। এটি সাধারণত খাদ্যাভ্যাস পরিবর্তন, ওজন কমানো এবং ব্যায়ামের পাশাপাশি ব্যবহার করা হয়। ট্যাবলেট অ্যাটোভা ফর্টি মিলিগ্রাম এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটা করে খাবেন, অবশ্যই খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, নিয়মিত খাবেন। ট্যাবলেট অ্যাটোভা ফর্টি মিলিগ্রাম এটা খুবই ভালো যাদের রক্তে উচ্চ কোলেস্টেরল, রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি, যেমন কোলেস্টেরলের কারণে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, এই অ্যাটোভা ফর্টি মিলিগ্রাম এই কোলেস্টেরল কমিয়ে রক্ত চলাচলের মাত্রা বাড়িয়ে দেয়। কোলেস্টেরলের কারণে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, সেই বন্ধ হয়ে যাওয়া রক্তকে চলাচল করতে সহায়তা করে। অ্যাটোভা ফর্টি মিলিগ্রাম এটা খুবই ভালো, এটা নিয়মিত খাবেন। নিয়মিত খালে যেমন যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি আছে তাদের হৃদরোগের এবং স্ট্রোকের ঝুঁকিও আছে। এই অ্যাটোভা ফর্টি মিলিগ্রাম এই হৃদরোগের ঝুঁকি এবং কোলেস্টেরলের মাত্রা কমিয়ে স্ট্রোকের ঝুঁকি, হৃদরোগের ঝুঁকি কমায়।
তো এই অ্যাটোভা ফর্টি মিলিগ্রামটা যারা খাবেন নিয়মিত তিন থেকে চার মাস খাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। Tablet.Atova forty মিলিগ্রামের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, পেট ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, পিঠে ব্যথা, মাংসপেশির ব্যথা। বিশেষ করে দীর্ঘমেয়াদী ব্যবহারে জয়েন্ট ব্যথা, সংক্রমণ, দুর্বলতা, ঘুমের সমস্যা, অনিদ্রা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা, মূত্রনালীর সংক্রমণ, অস্বাভাবিক লিভার ফাংশন টেস্ট। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া কম দেখা যায়, তবে গুরুত্বপূর্ণ মাংসপেশির সমস্যা, মায়োপ্যাথি বা র্যাবডোমায়োলাইসিস, মাংসপেশিতে তীব্র ব্যথা, দুর্বলতা বা ক্লান্তি অনুভব করলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এটি একটি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। লিভারের সমস্যা যেমন পেটে ব্যথা, অস্বাভাবিকভাবে গাঢ় প্রস্রাব, চোখ বা ত্বকের হলুদ হওয়া, জন্ডিস, এই লক্ষণগুলি দেখা দিলে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি, অ্যাটোরভাস্টাটিন কিছু ক্ষেত্রে রক্তের শর্করার মাত্রা বাড়াতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।